আসসালামু আলাইকুম, আমি Adv. Khaled সাইফুল্লাহ। আজকে আলোচনা করব একটা ড্রাফটের মধ্যে কি কি বিষয় থাকে এবং কিভাবে সহজে আপনারা মনে রাখতে পারবেন যে কোন বিষয়ের পরে কোন বিষয়টি লিখতে হয়, যাতে করে এই ভয় না থাকে যে একটা পিটিশন কিভাবে লিখতে হবে বা এত কিছু কিভাবে মনে রাখবো, এই ভয়টা আপনাদের মনে আর কাজ করবে না। তো শুরু করা যাক। প্রথমে একটু বেসিক আলোচনা করে নিই। এই ধরনের একটি পেজ আপনাদের কাছে থাকবে এবং এই পেজের মধ্যে আপনাদেরকে একটি মার্জিন মেনটেন করতে হবে, যা বেসিক্যালি উপরে 2 বা 3 ইঞ্চি এবং বাম পাশে 2 ইঞ্চি। তো আমরা কম্পিউটার থেকে এই বিষয়টা সহজেই করতে পারি, কিন্তু আপনাদের পরীক্ষা খাতায় আপনাকে স্কেল দিয়ে মেপে এই বিষয়টাকে ঠিক করতে হবে। তো আমরা উপরে 2 এবং বাম পাশে 2 ইঞ্চি জায়গা রাখবো। বটমে 1-2 লাইন লেখার মতো ফাঁকা জায়গা এবং ডান পাশে 1-2টি অক্ষর লেখার মতো ফাঁকা জায়গা রাখলে জিনিসটি সুন্দর হবে। তো এই জন্য কোনো ধরা বাঁধার নিয়ম নেই। তো আমাদের পেজের সাইজ নেওয়া হয়ে গেল। আমরা এখন যদি লেখা শুরু করি তাহলে প্রথমে আমাদের যে বিষয়টা লিখতে হয় সেটা হচ্ছে একটা পিটিশনের শুরুটা কিভাবে করবেন। আপনার যদি জজ কোর্টে প্র্যাকটিস করার অভ্যাস থাকে তাহলে জানেন যে শুরুতে আমরা কোর্টের নাম লিখে থাকি, এখানেও সেরকমই হবে। তবে রিট পিটিশন ছাড়া বাকি যতগুলো পিটিশন আছে সবগুলো পিটিশনের মধ্যে আপনাকে ডিস্ট্রিক্টের নাম লিখতে হবে, অর্থাৎ কোন কোর্টের মামলা থেকে, কোন জেলার মামলা থেকে আপনি হাইকোর্টে এসেছেন সেই বিষয়টা এখানে উল্লেখ করতে হবে। রিট পিটিশন যেহেতু সরাসরি হাইকোর্টে করা হয় এই কারণে এখানে ডিস্ট্রিক্ট উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। তো আমরা এখানে ধরে নিচ্ছি যে আমরা একটা criminal পিটিশন লিখবো 561A এবং এটা ডিস্ট্রিক্টের নাম দিয়ে আমরা শুরু করব। তো ডিস্ট্রিক্টের নামটা জরুরি না, জরুরি হচ্ছে বোঝা যেখানে ডিস্ট্রিক্ট লিখতে হয়। তো আমরা এখানে ক্যাপিটাল অক্ষরে ডিস্ট্রিক্ট কথাটা লিখব। ধরলাম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা। ঢাকার যদি কোর্ট হয়ে থাকে যার বিরুদ্ধে আমি এসেছি তাহলে ডিস্ট্রিক্ট ঢাকা হবে। এরপরে আমাকে পেজের মাঝামাঝি থেকে চারটা লাইন লিখতে হয়। প্রথম দুটো লাইন হচ্ছে কোর্টের নাম। আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে আপিলেট ডিভিশন, একটা হচ্ছে high court ডিভিশন। যেহেতু আমরা high court ডিভিশনের জন্য পিটিশন লিখছি এই কারণে আমরা প্রথমে সুপ্রিম কোর্টের নাম উল্লেখ করব, এরপরে high court ডিভিশন লিখব। এটা লেখার পর কোর্টের নাম এসে গেল আমাদের কাছে। আপনারা জানেন যে হাইকোর্টের বিভিন্ন জুরিসডিকশন আছে, যে জুরিসডিকশনগুলোকে আমাদের এখানে ইনভোক করতে হয় এবং শুরুতেই আমাদেরকে তার একটা আভাস দিতে হয় যে আমাদের এই পিটিশনটা কিসের আন্ডারে হচ্ছে। ধরা যাক যে আমরা একটি 561A কোয়াশমেন্টের জন্য পিটিশন লিখছি, তাহলে আমাদের এই জুরিসডিকশনটার নাম হবে criminal মিসেলেনিয়াস জুরিসডিকশন, যেটা আমাদেরকে ব্র্যাকেটে ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। এটার পর আমাদেরকে লিখতে হবে মামলার নাম্বার লেখার লাইনটি। তো মামলার নাম্বারটাও হবে criminal miscellaneous case, criminal miscellaneous case number. এখানে একটু ফাঁকা জায়গা রাখবো, অফ লিখে যেই বছর পরীক্ষা দিচ্ছেন সেই বছরের সালটা এখানে লিখবেন। তো আমরা 2024 লিখছি এখন, কিন্তু 2025 সালে আপনাদের পরীক্ষা বা তারপরে যে কোনো সময় পরীক্ষা হবে যখন আপনি ভিডিও দেখছেন এবং যে বছর পরীক্ষা দিচ্ছেন সেই বছরের সালটা লিখবেন। এরপরে আমরা একটা নতুন মার্জিনে চলে যাব, সেটাকে আমরা বলি সেন্টার মার্জিন, অর্থাৎ যতটুকু জায়গা আমার লেখার ছিল বাম পাশে 2 ইঞ্চি জায়গা রেখে, এবং এখান থেকে আমরা বাম পাশ থেকে লেখা শুরু করব, যেটাকে আমরা বলে থাকি তিনটা ইন the matter of. মোটামুটি রিট ছাড়া বাকি সব ধরনের পিটিশনের মধ্যে তিনটি ইন the matter of লিখতে হয়। প্রথমটার মধ্যে বলতে হয় আমাদের এই ড্রাফটটা কোন আইনে আমরা করছি। তো in the matter of লিখে এই অ্যাপ্লিকেশনটা সিআরপিসির 561A ধারায় অ্যান অ্যাপ্লিকেশন, এটা একটু বোল্ড ছড়িয়ে দিই, an application under section 561A of the Code of Criminal Procedure। এবং ইন the matter অফগুলোতে আপনারা যদিও বোল্ড করতে পারবেন না কম্পিউটারের মতো, কিন্তু আন্ডারলাইন করতে পারবেন, সেটা করে দেবেন। এরপর আমরা সেকেন্ড ইন the matter অফে চলে যাব এবং এটার জন্য আমরা একটা অ্যান্ড যোগ করব, ইন the matter of. এটা লেখার পর আমাদেরকে যে জিনিসটা করতে হবে যে আমাদেরকে পার্টির নাম দিতে হবে। রিট পিটিশন ছাড়া বাকি সব পিটিশনের মধ্যে এই সিরিয়ালটা আমরা মেনটেন করব। এখানে আমরা যেভাবে দেখাচ্ছি, ইন the matter অফের পরে প্রথম ইন the matter অফের পরে সেকেন্ড ইন the matter অফের মধ্যে পার্টির নাম থাকবে। শুধুমাত্র রিট পিটিশনের মধ্যে এখানে আমরা কজ টাইটেল লিখে থাকি, পার্টির নামটা পরে আসে। তো এই পার্থক্য আমার ইউটিউব চ্যানেলে আরেকটা ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে যখন পার্টির নাম লিখবো, ধরলাম যে আমার পার্টির নাম হচ্ছে এক্স, যে কিনা নিচের কোর্টে একজন আসামি। এক্স লেখার পর তার বাবার নামের লেখার জন্য একটা সন অফ এটা হচ্ছে লিখবেন। এরপর তার ঠিকানা লেখার জন্য অফ লিখবেন। তো ঠিকানা, বাবার নাম কিছু জানা নেই, আমরা ডট ডট রেখে দেবো, কোনো সমস্যা নেই। এরপর তার পরিচয় লিখতে হবে, সেটা হবে হচ্ছে আমাদের ডান পাশের লাইন থেকে, যেখানে এই লোকটা হাইকোর্টে কীভাবে আসলো, তার পরিচয়টা কি সেটা লিখে থাকবো। তো নর্মালি 561-এর মধ্যে যে ব্যক্তি পিটিশন করতে আসে সে নিচের কোর্টে একটা মামলায় আসামি, তার বিরুদ্ধে একটা মামলা চলতে পারে না, ল পয়েন্ট আছে, সেই পয়েন্টের উপর ভিত্তি করে সে হাইকোর্টে পিটিশন করতে এসেছে মামলা চলাকালীন সময়ে। তো নিচের কোর্টে যেহেতু সে আসামি, তাকে আমরা অ্যাকিউজড হিসেবে লিখব। আর হাইকোর্টে যেহেতু সে পিটিশন করতে এসেছে একটা 561A-তে, তাকে আমরা লিখব পিটিশনার, এবং এখানে তাকে অন বেইল দেখাবো। আমরা একটা ফ্যাক্ট লিখবো পরবর্তীতে গিয়ে যে সে বেইলে আছে। এরপরে যেই জায়গার মধ্যে আমরা অর্ধেক জায়গার মধ্যে লিখছি, সেই জায়গার মধ্যে মাঝামাঝি জায়গাতে আমরা ভার্সেস লিখবো ক্যাপিটাল অক্ষরে, আগে পরে একটি করে হাইফেন দিয়ে দিব এবং আবার বাম পাশ থেকে লেখা শুরু করব। পার্টি নামের মধ্যে সবসময় স্টেট আসবে প্রথমে, আর যদি কমপ্লেইন পিটিশন থেকে এই মামলাটি এসে থাকে তাহলে আমরা ওই কমপ্লেইনেন্ট যে বাদী তাকেও পার্টি করব। তবে থানার মামলার ক্ষেত্রে এই পার্টি করা জরুরি না। তো তাকে আমরা ধরলাম তার নাম হচ্ছে ওয়াই এবং তার বাবার নামটা লিখে দিব, এবং এই দুজন হচ্ছে অপোজিট পার্টিস। এই অপোজিট পার্টিস লেখার আরেকটা সিস্টেম আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে সুযোগ পেলে ব্যাখ্যা করব, যে স্টেটকে অপোজিট পার্টি দেখাবো, আর যে 2 নম্বর যে বাদী আছে কমপ্লেইনেন্ট, তাকে আমি দেখাবো হচ্ছে কমপ্লেইনেন্ট অপোজিট পার্টি। তবে আপাতত আমরা দুজনকে অপোজিট পার্টি হিসেবে দেখালাম। এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের কজ টাইটেলের মধ্যে।
কজ টাইটেলের মধ্যে আমরা একটা চ্যালেঞ্জের বিষয়, যে বিষয়টাকে আমি চ্যালেঞ্জ করে এসেছি, যেহেতু আমরা 561 এসেছি, আমরা এখানে চ্যালেঞ্জ করছি এটা মামলার প্রসিডিং বা কার্যক্রমকে। criminal appeal হলে আমরা জাজমেন্টকে চ্যালেঞ্জ করতাম, civil রিভিশনে অর্ডার বা জাজমেন্টকে চ্যালেঞ্জ করতাম। তো আমাদের শুরুটা হবে প্রসিডিং এই শব্দটা দিয়ে। ধরলাম যে কমপ্লেন পিটিশনের একটা কেস থেকে, যেটা সিআর কেস নামে পরিচিত, সেটার বিরুদ্ধে আমরা আসছি। তো সিআর কেসের প্রসিডিং আমরা চ্যালেঞ্জ করছি। তো প্রসিডিং চ্যালেঞ্জ করলাম, মামলা নাম্বার দিলাম, কোন ধারায় এই মামলাটা করা হয়েছে সেটা লিখব। ধরলাম যে 406 ধারায় পেনাল কোডের। তাহলে কয়টা তথ্য দিলাম? প্রসিডিং শব্দ একটা তথ্য, মামলার নাম্বার একটা তথ্য, কোন ধারায় ফাইল হয়েছে এটা একটা তথ্য, এবং এখন এটা কোন কোর্টে চলমান আছে সেটা লিখতে হবে। Now pending before the learned metropolitan magistrate Dhaka বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ঢাকা লিখে দিই। নাহলে যদি আপনারা শুধু মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট লেখেন তাহলে কোর্ট নাম্বার দিতে হবে। এই হলো কজ টাইটেল। এখানে আমাদের আসলে কজ টাইটেলটা শেখা জরুরি বিষয় না, আমাদের বিষয় হচ্ছে আমরা ধাপে ধাপে দেখবো একটা পিটিশনের মধ্যে কী কী থাকে। তো প্রথমে আমরা দেখলাম আমাদের এই পিটিশনটার মধ্যে প্রথম 4টি 5টি লাইনের মধ্যে কোর্টের জুরিসডিকশন সহ কোর্টের নাম উল্লেখ করা, কোর্টের মামলার নাম্বার জায়গা রাখা, এরপর 3টি ইন the matter of লেখা। এরপর আমরা চিফ জাস্টিসকে সম্বোধন করবো একদম বাম পাশ থেকে। বর্তমানে চিফ জাস্টিস হচ্ছেন his lordship mister justice Syed Rifat Ahmed. এটা আমরা একদম বাম পাশ থেকে শুরু করব। To Mister Justice Syed Rifat, A double A এখানে খেয়াল রাখবেন, the honourable chief justice of Bangladesh and his companion justices of the said honourable court. এটা মুখস্থ একটা বাক্য, বা চিফ জাস্টিসের নাম ছাড়া এখানে আর আসলে কোনো কিছু চেঞ্জ হয় না। এরপরে আমরা ওই ইন the matter অফগুলো যে বরাবর লিখছিলাম সেখান থেকে the humble application বা পিটিশন বলতে পারেন, on behalf, the humble application on behalf of the above name petitioner most respectfully, অর্থাৎ উপরে বর্ণিত পিটিশনের পক্ষ থেকে বিনীত অ্যাপ্লিকেশন বলতে পারেন বা পিটিশন। এটা লেখার পর আমরা একদম বাম পাশে চলে আসবো এবং এখান থেকে আমাদের ফ্যাক্ট লেখা, সাবমিশন লেখা শুরু হবে। তো শিবের এই শব্দটা দিয়ে ক্যাপিটাল অক্ষরে লিখে এরপরে যেটা আমরা করে থাকি, যেটা আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আমরা ফ্যাক্ট লিখে থাকি। তো ধরে নিলাম যে আমরা নিচের কোর্টের ফ্যাক্টগুলো বর্ণনা করতেছি। Fact 1, fact 2, fact 3, fact 4, fact 5, পাঁচটা ফ্যাক্ট আপনি লিখলেন। যেমন কমপ্লেন পিটিশন যদি মামলা হয়, তো কমপ্লেনের একটা মামলা ফাইল করলো, আমার বিরুদ্ধে কিছুটা অভিযোগ করলো, 2-3 লাইনে সেটা লেখা। তারপর ম্যাজিস্ট্রেট তাকে এক্সামাইন করলেন, মামলাটাকে আমলে নিলেন, এরপরে সমন জারি করলেন, আমি সমন পেয়ে কোর্টে অ্যাপিয়ার করলাম, বেইল নিলাম, এরপরে কোর্টের নেক্সট ডেট কবে ফিক্স করা আছে। মোটামুটি 561-এর মধ্যে এই ধরনের কয়েকটা ফ্যাক্ট দিতে হয়। যদি criminal appeal হয় তাহলে সেখানে একটু ফ্যাক্ট বাড়বে, সেখানে দেখা যাবে জাজমেন্ট পর্যন্ত আপনাকে ফ্যাক্ট লিখতে হবে, যে চার্জ গ্রহণ হয়েছে, সাক্ষী হয়েছে, জাজমেন্ট হয়েছে, যেটাই হোক না কেন আপনার ফ্যাক্ট যে পর্যন্ত হবে সে পর্যন্ত লেখার পর ঠিক তার পরের প্যারাগ্রাফটা হবে হচ্ছে সাবমিশন। সাবমিশনের মধ্যে আমরা মূলত ল পয়েন্ট এবং কেন আমাকে প্রতিকার দেওয়া উচিত সেই বিষয়গুলোকে তুলে ধরি। 2টা থেকে 3টা সাবমিশন দেওয়ার চেষ্টা করি। তো আমার ক্লাসের মধ্যে যারা পড়ে থাকেন তাদেরকে আমি কমন সাবমিশন শিখাই যে এই সাবমিশনগুলো আপনারা যে কোনো পিটিশনে ইউজ করতে পারবেন। স্পেসিফিক কোনো সাবমিশন থাকলে সেটা তো লিখবেনই, কিন্তু যদি মনে রাখতে চান তাহলে আপনাকে এরকম কমন সাবমিশন কিছু মুখস্থ রাখতে হবে। যেমন নিম্ন আদালত তার জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করেননি, অথবা এই মামলাটা বার্ড বাই লিমিটেশন, এই ধরনের কোনো কথা, কয়েকটা কথা আমরা বলে থাকি। সাবমিশন যখন শেষ হবে তখন আমরা একটা প্যারাগ্রাফ লিখে থাকি, being aggrieved by and dissatisfied with. With বলে আমরা এখানে কজ টাইটেলের মধ্যে যে বর্ণনা দিয়ে এসেছি যে ওই কেস দ্বারা আমরা সংক্ষুব্ধ হয়েছি সেই কথাটা লিখে থাকি। সংক্ষেপে এখানে আমি কজ টাইটেল লিখে দিলাম, কিন্তু মূলত ওই প্রসিডিং লিখে আপনি যেই বিষয়গুলোকে চ্যালেঞ্জ করে এসেছেন সেই বিষয় পুরোটা আপনার এখানে লিখতে হয়। অর্থাৎ being aggrieved by and dissatisfied with the impugned judgment and sorry impugned proceeding, appeal হলে ইম্পিউন জাজমেন্ট অ্যান্ড অর্ডার। কি করছে, the above name petitioner begs to move this petition before your lordships on the following amongst others বলে একটা হাইফেন দিবেন এবং এরপরে আপনারা গ্রাউন্ড লেখা শুরু করবেন। গ্রাউন্ড লেখারও কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা অন্য এক ভিডিওতে দেখিয়েছি। গ্রাউন্ডস লেখার নিয়ম হলো রোমান সংখ্যায় লিখতে হবে এবং ফর that দিয়ে শুরু হবে। এখানেও ল পয়েন্টই বলতে হয়। তো মূলত যেগুলো সাবমিশন সেগুলোকে আমরা ফর that এভাবে আমরা শুরু করি এবং সাবমিশনের কথাগুলোকে আবার কন্টিনিউ করি। তো ফর that বলে বলে আমরা হয়তো দেখা গেলো তিনটা সাবমিশন নিয়েছি, এই তিনটাকে আবার গ্রাউন্ড হিসেবে ফর that দিয়ে গ্রাউন্ড নিলাম। নেওয়ার পর আমাদেরকে প্রেয়ার পোর্শনে চলে যেতে হবে। যখনই গ্রাউন্ড শেষ হবে এই প্রেয়ার পোর্শনটা ওই ইন the matter of যে মার্জিন থেকে লিখছিলেন সেখান থেকে শুরু হবে। শুরু হবে এরকম, wherefore it is most humbly prayed that your lordships would, lordships কেন বললাম, দুইজন যা বিচারপতি থাকেন 561-এর ক্ষেত্রে, would graciously be pleased to issue rule. যতগুলো পিটিশন আছে সবগুলো পিটিশনের মধ্যেই রুল চাইতে হয় এবং এই প্রেয়ারটা পুরোপুরি দেখবেন যে একটা মুখস্থ প্রেয়ারের মতো, সবখানে একই রকম ব্যাপার। Calling upon the অপোজিট পার্টিজ, কেন দুইজন, স্টেট এবং ওই বাদী যে ছিল তাকে আমরা 2 নম্বর পার্টি করেছি। টু শো কজ, রুল মানে হচ্ছে একটা শো কজ নোটিশ। অপোজিট পার্টিকে ডাকবেন, জজ সাহেবকে আমরা অনুরোধ করছি, প্রেয়ার করছি, কারণ দেখায় অ্যাজ টু why, why বলে আমরা এখানে ওই কজ টাইটেলটাকে আবার লিখি, অর্থাৎ ওই প্রসিডিংয়ের যে বর্ণনাটা, যে অমুক কোর্টে পেন্ডিং থাকা এত নম্বর মামলা, এটার কার্যক্রমটা কেন should not be. এখন আমাদের কোয়াশমেন্টের পিটিশনের মধ্যে কোয়াস্ট লিখে থাকি, আপিলের মধ্যে সেট অ্যাসাইড লিখে থাকি, তো এটা আপনাকে পিটিশন বুঝে এই শব্দটা চেঞ্জ করতে হয়, কোয়াস্ট। কেন কোয়াশ করা হবে না এই সংক্রান্ত একটা রুল দেন। তো ওরা তখন রুল পেয়ে আসবে, নোটিশ পেয়ে আসবে। And after hearing the parties, হ্যাঁ, তাদের দুই পক্ষের বক্তব্য শুনে, আমাদের বক্তব্য এবং ওই পক্ষের বক্তব্য শুনে, পেরুজিং দি রেকর্ডস, কাগজপত্র দেখে, অ্যান্ড কজেস শোন, যদি তারা কোনো শোকজ দিয়ে থাকে, মানে কেন তাদের পক্ষে রায় হবে, if any, যদি দেখিয়ে থাকে, make the rule absolute. Absolute মানে হচ্ছে আমার পক্ষে রায় দেন, অর্থাৎ মামলাটাকে এই যে শব্দটা আমরা ইউজ করবো এখানে, এই শব্দটা দিয়ে দেন, কোয়াস্ট। এছাড়া আমাদের আরও যদি কোনো কিছু দেওয়ার থাকে সেটা আমরা এখানে চেয়ে ফেলি, পাস সাচ আদার, অন্য কোনো যদি দেওয়ার থাকে আপনার জজ সাহেব যেটাকে প্রপার মনে করেন, উপযুক্ত মনে করেন, সেটা আমাদেরকে দিবেন। এরপর আমাদের কিছু অ্যাডিশনাল চাওয়া থাকে, অ্যাড ইন্টারিম কোনো প্রেয়ার থাকতে পারে। 561-এর ক্ষেত্রে এই প্রেয়ারটা হচ্ছে যে আমরা নিচের কোর্টের মামলাটাকে স্টে চাই, স্থগিত থাকুক যতদিন পর্যন্ত এই মামলাটা হিয়ারিং না হচ্ছে। তো এটাকে আমরা অ্যান্ড লিখে সেন্টারে পাঠিয়ে দেবো এবং এখানে লিখবো যে যতদিন পর্যন্ত রুলটা হিয়ারিং না হচ্ছে, যতদিন পর্যন্ত পেন্ডিং থাকছে রুলটা, your lordships may further be pleased, আপনারা আরেকটু খুশি হবেন। প্রথম খুশিটা হচ্ছে যে তারা রুল দিচ্ছেন খুশি হয়ে, দ্বিতীয়টা হচ্ছে যে তারা আমাকে ফার্দার প্লিজ হবে না একটা আদেশ দেওয়ার জন্য, সেটা হচ্ছে অ্যাড ইন্টারিম আদেশ, please to stay all further proceeding, অর্থাৎ সামনে সকল কার্যক্রম অফ, কোথায় প্রসিডিং অফ, ওই উপরে আমরা কজ টাইটেলের মধ্যে যে মামলার নাম্বারটা লিখে এসেছিলাম এখানে সেটা লিখতে হবে। ধরলাম সিআর কেস এত অফ এত, অফটা ছোট হাতের হবে, now pending before the learned Dhaka. এরপর একটা বাক্য লিখতে হয়, সেটা হচ্ছে যে আমরা চিরকৃতজ্ঞ থাকবো এই ধরনের সদয় আদেশের জন্য, সর্বদা আপনাদের জন্য প্রার্থনা করবে। এরপরে যদি পিটিশন হয়ে থাকে তাহলে আমরা এফিডেভিট দিব, এফিডেভিট আপনারা মুখস্থ লিখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পিটিশন। তো যারা ভয় পান যে একটা পিটিশন শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে মনে রাখবো, আপনারা এই ধরনের সংক্ষেপে লেখার প্র্যাকটিস করতে পারেন শুরুতে। এরপরে আস্তে আস্তে যখন পুরো ড্রাফট আপনাদের আয়ত্তে চলে আসবে তখন আপনারা এর মধ্যে আরো ম্যাটেরিয়াল অ্যাড করবেন। যেমন আমরা এখানে যেমন ফ্যাক্ট লিখিনি, তখন আপনারা যে কোনো প্রশ্ন থেকে ফ্যাক্ট লেখা শুরু করবেন, শিখবেন, কিছু মুখস্থ সাবমিশন লিখবেন, সাবমিশনগুলোকে গ্রাউন্ডে কনভার্ট করবেন। আর প্রেয়ার তো সবসময় একই রকম হবে, সব পিটিশনের মধ্যে রুল চাইবেন, রুলটাকে অ্যাবসলিউট চাইবেন, কিছু শব্দ এদিক ওদিক করতে হবে। এই বিষয়গুলো আমরা ক্লাসে শিখে থাকি। তো আমাদের নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, এই ব্যাচে যদি আপনারা অংশ নিতে চান তাহলে নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভার্চুয়ালি ক্লাস হবে, কোনো অ্যাকচুয়াল ক্লাস হবে না। এই ধরনের বিষয়গুলো আমরা ওখানে শিখে থাকি, বিগত বছরের প্রশ্নগুলোকে সলভ করে থাকি। তো সবাই ভালো থাকবেন এবং আপনাদের সামনে পরীক্ষার জন্য গুড লাক।